বন্ধুরা, ফেসবুকে দুই দিন পর পর মানে কোনো একটা কাহিনী হবে। ফেসবুক নিয়ে যারা পেজ নিয়ে কাজ করি, যারা ইউটিউব নিয়ে কাজ করি, বিশেষ করে ফেসবুক নিয়ে যেহেতু আমি কাজ করি, ফেসবুক পেজ নিয়ে, সো দুদিন পর একটা একটা সমস্যা হয়, আর এই সমস্যার সম্মুখীন হয়ে আমরা হতাশ হয়ে যাই। আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে আপনার ফেসবুক হঠাৎ করে আপনার ভিউসের উপর যে একটা মানে রেমিটেন্স, অর্থাৎ আপনাদেরকে যে একটা ডলার দেয়, হঠাৎ করে দেখতেছে এই মাসে ফেসবুক থেকে অর্থাৎ ভিডিও থেকে কোনো আর্নিং হচ্ছে না, অর্থাৎ আর্নিং হঠাৎ করে বন্ধ। কারণ তো এই কারণটা জানার জন্য মূলত আজকের আপনাদের সামনে আসা, আপনাদের সামনে ভিডিও মেক করা। যেটা হচ্ছে কি, ফেসবুক কিন্তু এক এক সময় এক একটা নিয়ম নিয়ে আসে এবং সেটাতে নিয়মে যদি আমরা পড়ে যাই, আমরা আপডেট করে এটা একটা অধৈর্য হয়ে আমরা কিন্তু ভিডিও বানায় ছেড়ে দিই, আরে ভাই ডলার ইনকাম হচ্ছে না, আর ভিডিও বানায় লাভ কি, ভিউজ হচ্ছে না। আজকে যেটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে হঠাৎ করে দেখলাম এই দশ হাজার নয় হাজার ভিউজ হয়েছে, কিন্তু কোনো এক টাকাও দেয় নাই, একটা ডলারও দিচ্ছে না ফেসবুক। কেন? নিশ্চয়ই অন্য কোনো কারণ আছে। কারণটা কি? আমার মনিটাইজেশন আছে, সবই ঠিক আছে, কিন্তু কোনো ডলার আসতেছে না। তাহলে কি করবো আমি? আমি কি হতাশ হয়ে যাব? এর আগের একটা ভিডিও দেখেন, এখানে কিন্তু ডলার যোগ হয়েছে, এক সেন্ট হোক দুই সেন্ট হোক, এখানে কিন্তু দুশো সাতাশ বিয়ে তিনশো বিয়ে তো কিন্তু ডলার দিচ্ছে, অর্থাৎ সেন্ট যোগ হচ্ছে। এখন হঠাৎ করে এই কয়দিন আবার দশ হাজার ভিউজ হওয়ার পরও কেন আমার ডলার নেই? তাহলে আমাকে কি করতে হবে? আমাকে ধৈর্য সহকারে কাজ করতে হবে। তো দশ হাজার ভিউজ হওয়া মানে আমার এখান থেকে মিনিমাম বিশ ত্রিশ টাকা আসার কথা, অর্থাৎ ডলার আসার কথা, কিন্তু আসে নাই। কারণটা কি? কারণ হচ্ছে এটা ফেসবুক জানে, এটা আমি কিছু জানি না। কারণ আমি আমার এখানে কাজ করার দায়িত্ব, আমি কাজ করব। আমার যে যদি ডলার না আসে, আমি ভিডিও না বানাই, তাহলে কিন্তু হবে না। এখন আর একটা বিষয় আছে, ফেসবুক কিন্তু এটা কী করবে জানেন? পরের মাসে পরের মাসে অর্থাৎ এই সপ্তাহের পরের সপ্তাহে গিয়ে দেখবেন আবার ডলার চলে আসছে। আবার আপনি যে পরিমাণ ভিউজ হয়েছে, যেটার কানা যে টাকাটা আপনি ফেসবুক থেকে পাবেন সেটা কিন্তু তারা দিয়ে দিবে। হ্যাঁ, সেটা হচ্ছে আমার থিওরি এবং আমি এটা বুঝি এবং আপনারা সেটা বুঝতে চাইবেন। তো এই ধরনের যারা ভিডিও বানাইছেন দশ হাজার পাঁচ হাজার ভিউজ আছে, তারা একটু চেক করবেন সি ড্যাশবোর্ডে গিয়ে, যদি দেখেন যে আপনাদের ওখানে কোনো ডলার আসে নাই অথবা সেন্ট আসে নাই, সেন্ট মানে টাকা, আর ডলার যদি এক ডলার দুই ডলার যদি না আসে, তাহলে বুঝতে হবে যে ফেসবুকে আর কোনো আপডেট নিয়ে আসতেছে। তো ফেসবুক প্রতি সপ্তাহে কিন্তু আপডেট নিয়ে আসে, মনে করো দুদিন পর পর একটা একটা, প্রতি মাসে একটা একটা আপডেট নিয়ে আসতে পারে। এটা ফেসবুকের ব্যাপার, কারণ এটা ফেসবুক একটা বিশাল প্ল্যাটফর্ম। সো এখানে হচ্ছে কাজ করতে হলে আপনাকে ধৈর্য ধরতে হবে। অনেক সময় অনেক ধরনের ডিসিশন ফেসবুক নিয়ে থাকে, আপনার কোনো রকম কোনো কপিরাইট নেই, কিন্তু আপনাকে কপিরাইট দিয়ে দিবে। তারপরও আপনাকে ধৈর্য সহকারে ফেসবুকে কাজ করতে হবে যদি আপনি এখান থেকে ডলার ইনকাম করতে চান। যেমন আমার এখানে দশ হাজার ভিউজ হয়েছে, আমার এক টাকাও দেন, একটা ডলারও নেই।
তা আমি বসে নাই, আমি কিন্তু ভিডিও বানাচ্ছি, আপনাদের জন্য কন্টেন্ট বানাচ্ছি, লাইভ করতেছি। আমি কিন্তু বসে না, আমি আমার কাজ করে যাচ্ছি। কিন্তু আমার যে যতটুকু বিশ্বাস যে এই ডলারটা পরের সপ্তাহে এসে অবশ্যই যোগ হয়ে যাবে, তো সেজন্য আমি আমার কাজ করে যাচ্ছি। তো আপনারা যারা কাজ করেন ফেসবুক নিয়ে, পেজ নিয়ে, যারা ভিডিও বানান, তাদের এই ধরনের কোনো সমস্যা আসলে কোনো সমস্যা নেই, আপনারা ভিডিও মেক করতে থাকবেন, রেগুলার কিন্তু ভিডিও দিবেন। সবসময় আমি বলি, যদি ফেসবুক থেকে ডলার ইনকাম করতে চান অবশ্যই রেগুলার ভিডিও দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। খোদা হাফেজ।